সেগুলো। বই পড়াটা কেন গুরুত্বপূর্ণ আমি বলি, তাই না? মানে আমি একবারও বলি নাই যে বই পড়বেন জ্ঞান অর্জন করার জন্য, কিংবা বই পড়বেন কোনো একটা কাহিনী জানার জন্য, কিংবা বই পড়বেন কোনো একটা বিনোদনের জন্য। আমি কিন্তু সেটা বলি নাই। আমি বলছি বই পড়তে হবে শুধুমাত্র আপনার মস্তিষ্কটাকে বাঁচিয়ে রাখার জন্য। আপনাদের ভিতরে যাদের হাত টাত ভেঙেছে, হাত প্লাস্টার করে দিয়েছে, হাত নাড়াতে পারেন নাই মাসখানেক, পরে যখন প্লাস্টার খুলেছে দেখেছেন কি হাতে শক্তি নাই, তাই তো, নড়ে না হাত। কারণ এক মাস হাত কোনো ব্যায়াম করে নাই, নাড়াচাড়া করে নাই, হাতে দুর্বল হয়ে গেছে, মাসেলগুলো অচল হয়ে গেছে। আস্তে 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 আবার হাতটাকে সচল করতে হয়েছে। আমার মস্তিষ্ক তো একটা অঙ্গ, তাই তো, তাকে তো ব্যায়াম করতে হয়। আমি যদি তাকে ব্যায়াম না করাই তাহলে কী হবে? সে অচল হয়ে যাবে। Plain and simple. আমার মস্তিষ্ককে ব্যায়াম করাতে হবে, তাকে এক্সারসাইজ করাতে হবে সচল রাখার জন্য। সেই জন্য বই is the best. আমি বইয়ের দিকে তাকাই, একটা কাগজের উপরে কালো দিয়ে কালি দিয়ে কিছু একটা লেখা ইকিরি বিক্রি করা আছে, যে পড়তে জানে সে বুঝবে, আর যে পড়তে জানে না তার কাছে এটা মিনিংলেস। যে পড়তে জানে সে তার চোখে যাবে, সে চোখ থেকে তার পিছনে যে রেটিনা আছে রেটিনাতে যাবে, রেটিনা থেকে অপটিক নার্ভ দিয়ে ব্রেনে যাবে, ব্রেনের ভিতরে নিউরন সেলস আছে, তার ভিতরে সিনাপস কানেকশন হচ্ছে, এবং সে সেটাকে ডিসাইফার করছে, সেটাকে সে মানে অনুবাদ করছে, তার মিনিংফুল একটা জিনিস করছে। অলরাইট? একটা জায়গায় আপনি লিখলেন যে একটা ছোট ছেলে হেঁটে যাচ্ছে, যে এটা পড়লো সে তার চোখের সামনে দেখলো যে একটা ছোট ছেলে হেঁটে যাচ্ছে। যে যত ভালো কল্পনা করতে পারে তার সেই ছোট ছেলেটা তত জীবন্ত হবে, তত প্রাণবন্ত হবে, তত ডিটেইলস হবে। অলরাইট? এই যে টোটাল প্রসেস, যেটা একটা অ্যাবস্ট্রাকশন, এটা কিন্তু বইয়ের মতন এত সহজে আর কিছু করা যায় না। যারা শিল্পী তারা পারেন, যারা ম্যাথমেটিশিয়ান, যারা গণিত করছেন তারা পারেন, যারা বৈজ্ঞানিক চিন্তা করছেন তারা পারেন। অলরাইট? আমার ব্রেনটাকে আমাকে এই তৈরি হয়েছে এই জন্য। আমরা যে মানুষ হয়েছে তার কারণটা কি? আমরা তো বানর থাকতে পারতাম, তাই না? হোমোসেপিয়ান যে একটা মানুষ প্রজাতি যে মানুষ হয়েছে, চিন্তা করতে পারে, চিন্তা করতে পারে, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাবস্ট্রাকশন করতে পারে। ইন আদার ওয়ার্ডস, যে জিনিসটা নাই সে সেই জিনিসটা কল্পনা করতে পারে। এটা হচ্ছে গিয়ে আমাদের কাজেই ব্রেনটাকে ব্যবহার করতে হবে, মস্তিষ্কটাকে ব্যবহার করতে হবে। আর সবচেয়ে সোজা হচ্ছে গিয়ে বই পড়া। তাহলে আমি সোজাটা করবো না কেন? আমি কেন বই পড়বো না? কাজে আপনাদের সবাইকে আমি অনুরোধ করবো, যারা আপনারা লেখক হতে চান প্লিজ আপনারা বই পড়েন। আর একটা জিনিস বলে দিই আমি, আমরা কিন্তু এখন খুবই কঠিন সময়ে আছি, অত্যন্ত কঠিন, সবাই টের পাচ্ছে না, রাইট? কারণ পৃথিবীটা চেঞ্জ হয়ে যাচ্ছে, খুবই দ্রুত চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি সায়েন্সের মানুষ, আমি কম্পিউটার সায়েন্সের হেড অফ the department ছিলাম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের হেড অফ the department ছিলাম, সারা জীবন সায়েন্স করেছি, সায়েন্সের খোঁজখবর রাখি। আমি পর্যন্ত চমকে গিয়েছি। কখন চমকে গিয়েছি? যখন আমি দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে আমাদের জীবনটাকে টাচ করার চেষ্টা করছে, বুঝেছেন? অলমোস্ট মানুষের মতন করে চিন্তা করতে পারে এরকম যন্ত্র তৈরি হয়ে গেছে।
আমি জানি আমাদের বাংলাদেশে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বই লিখছে, মানুষ লিখছে না কিন্তু যন্ত্র বই লিখছে। অলরাইট, সেই বই ছাপা হচ্ছে, মানুষজন না বুঝে সে বই পড়ছে। কাজে আমাদের সঙ্গে কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমাদের সঙ্গে কম্পিটিশন কাছে শুরু হয়েছে? যেগুলো নিয়ে আমি ছেলেবেলায় সায়েন্স ফিকশন লিখেছি, হুবহু এই জিনিস ঘটা শুরু করেছে। ওকে, এই যে অত্যন্ত একটা কঠিন সময়, এই সময়ে আমি যদি প্রিপেয়ার্ড না থাকি, আজ থেকে 5 বছর পরে আমি টোটালি ইউজলেস হয়ে যাব। আমি একটা মানুষকে ফেলে দেবো, তোমাকে আমি নেব না, তোমার আমার কোনো প্রয়োজন নাই। কারণ আমি $20 একটা সফটওয়্যার দিয়ে তুমি যা যা করতে পারো হুবহু সেই কাজ আমি করতে পারি, আমি খামাখা তোমাকে রাখবো কি জন্য? সেই জন্য এখন মানুষ হওয়াটা খুবই প্রয়োজন হয়ে গেছে, আমাকে মানুষ হতে হবে। আপনারা কি খেয়াল করেছেন যে আমাদের দেশের ছোট বাচ্চাদের ভিতরে, যাদেরকে 2 বছর কিংবা 3 বছরের বাচ্চা, আপনি খোঁজ নিয়ে দেখেন, অনেক পরিবারের ছোট বাচ্চা পাবেন যাদের speech delay, in other words যারা বাচ্চারা সময় মতন কথা বলছে না। খোঁজ নিয়ে দেখেন কেন কথা বলছে না? কারণ ছোট বাচ্চাকে মানুষ করা কিন্তু অনেক, আমার নিজের দুটা ছোট বাচ্চা ছিল, দুটা নাতি নাতনিকে দেখছি আমি, ছোট বাচ্চাদের মতন ডিমান্ডিং জিনিস পৃথিবীতে কিছু নাই। তাদেরকে সময় দিতে হয় এবং তাদেরকে সময় না দিয়ে সময় কাটানো সম্ভব যদি তাদেরকে কি দেন, তাদের হাতে একটা স্মার্টফোন ধরিয়ে দেন। অলরাইট, হাতে যদি একটা স্মার্টফোন ধরিয়ে দেন, সেটা কিন্তু ওয়ান ওয়ে কমিউনিকেশন, সে তার সঙ্গে কমিউনিকেট করে, উল্টাটা কিন্তু কমিউনিকেট করে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনার পরিবারের আশেপাশে যান, দেখবেন ছোট ছোট বাচ্চারা স্পিচ ডিলে নিয়ে বড় হচ্ছে, কথা বলছে না, এবং মাঝে মাঝে খুবই ভয়ঙ্কর ব্যাপার ঘটছে, ডাক্তাররা বলছে যে তোমার বাচ্চা অটিস্টিক। একটা ফ্যামিলিতে যদি একটা অটিস্টিক বাচ্চা হয়ে যায়, তাদের যে জীবনটা কি হয় আপনারা চিন্তা করতে পারবেন না, বুঝেছেন? কি জন্য? জাস্ট because এই স্মার্টফোনটা এসে আমাদেরকে স্পর্শ করা শুরু করেছে। অলরাইট, কাজে এখানে যারা শিক্ষক আছেন আপনারা প্লিজ আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে বলবেন যে প্লিজ তোমরা ওখান থেকে বেরিয়ে আসো। আমি তো রাস্তাঘাটে যাই, আমি আমার ফোনটাকে দেখাইনি সবাইকে, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার টেলিফোন, ঠিক আছে? অলরাইট, আমি কিন্তু এই টেলিফোন, আমি কিন্তু বৈজ্ঞানিক বিজ্ঞানের মানুষ, কিন্তু আমি কিন্তু বলবেন না যে আমি জানি না, আমি সায়েন্স জানি না, ইয়ে জানি না, টেকনোলজি জানি না। আমি দেখলাম যে আমিরুল ইসলাম হাতে এরকম একটা ফোন আছে, দেখে আমি খুবই উত্তেজিত হলাম, যাক আরেকজন পাওয়া গিয়েছে, বুঝেছেন? অলরাইট, আমি পৃথিবীটাকে আমি আমার চোখ দিয়ে দেখবো, আমি স্মার্টফোনের স্ক্রিন দিয়ে দেখতে রাজি না। আমি গিয়েছিলাম কক্সবাজারে কয়েকদিন আগে, শত শত টুরিস্ট সবাই হাতে স্মার্টফোন নিয়ে ঘুরছে, এত সুন্দর সমুদ্রকে চোখ দিয়ে দেখে না, ওরা স্মার্টফোন দিয়ে দেখে। আরে মহা মুশকিল, নিজের চোখ দিয়ে দেখো কত সুন্দর পৃথিবী। অলরাইট, কাজেই আমরা খুবই বিপদের ভিতরে আছি। আমি একদম বলে দিলাম, যদি সতর্ক না হন, আজ থেকে 5 বছর পরে ইয়াং জেনারেশনকে ফেলে দিয়ে একটা সফটওয়্যার দিয়ে তাকে রিপ্লেস করে দিবে। অলরাইট, আমাকে মানুষ হতে হবে।
ঠিক আছে? তো আমি আজকে এই সুযোগটা পেলাম এখানে। এখানে আপনার সাহিত্যিকরা আছেন, সারা দেশে আছেন, প্লিজ বাচ্চাদেরকে বলেন বই পড়তে, অলরাইট? কারণ এই পৃথিবীটা চালাবে তারাই যারা বই পড়ে, প্লেন অ্যান্ড সিম্পল। যারা বই পড়ে না তারা অ্যাভারেজ মানুষ হিসাবে বড় হয়ে আসবে, তাদের নেতৃত্ব দিতে পারবে না, তারা সমাজকে লিডারশিপ দিবে না, দেশকে লিডারশিপ দিবে না, পৃথিবীকে লিডারশিপ দিবে না। শুধু তারাই পৃথিবীকে চালাবে যারা নাকি বই পড়ে। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের সঙ্গে আমি কথা বলতে পারি। আমার কি কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা হবে? হবে না। কিন্তু আমি তো ডেইলি ওনার সাথে কথা বলি, তাই না? উনি তো আমাকে সময় দেন আলাদাভাবে, কারণ আমি ওনার বই পড়ি। জীবনানন্দ দাশের সাথে কখনো দেখা হবে? হবে না। কিন্তু আমি তো ওনার সঙ্গে সময় কাটাই, দিনরাত সময় কাটাই, উনি গুনগুন করে আমার পাশে কথা বলেন। পৃথিবীর সমস্ত বড় বড় লোক আমার সঙ্গে কথা বলে, কারণ আমি তাদের বই পড়ি। কাজেই আপনারা কেন সময়টা নষ্ট করবেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের সঙ্গে সময় কাটান, দেখেন কত মজা। ঠিক আছে? যাই হোক, আপনাদেরকে অভিনন্দন যে আপনারা এখানে বই লিখেছেন, আমাকে অনেকে বই উপহার দিয়েছেন, আমি খুব আগ্রহ নিয়ে বইগুলি দেখব। ঠিক আছে? আর একটা জিনিস বলে রাখি, কেউ যেন মনে না করেন বই লেখা সোজা। অলরাইট? আমি বলেছি আগে, মস্তিষ্কের কাজ, পরিশ্রম হয়, ব্রেনের পরিশ্রম হয়। ব্রেনের পরিশ্রমের থেকে বেশি পরিশ্রম আর কোথাও হয় না। গ্লুকোজ লাগে, আমি জানি। রাত জেগে যখন লিখি, হঠাৎ করে দেখি চকলেট খাওয়ার ইচ্ছা করতেছে, চকলেট খাওয়ার ইচ্ছা করতেছে, মিষ্টি খাওয়ার ইচ্ছা করতেছে, ফ্রিজ খুলে দেখি কিছু আছে কিনা খাওয়ার, গপ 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 করে সেগুলো খাই। তার কারণটা কি? খিদে লেগে গেছে। কেন খিদে লাগছে? কারণ পরিশ্রম করেছে, আমার মস্তিষ্কের পরিশ্রম হয়েছে, অনেক বড় পরিশ্রম। ঠিক আছে? কাজে এটা পরিশ্রমের ব্যাপার, যত্নের ব্যাপার, কোনো জায়গায় ছাড় দিবেন না, যত্ন করে লিখবেন, সো that মানুষজন বই পড়ে আগ্রহ হয়। অলরাইট? আর বিখ্যাত হওয়ার চেষ্টা করে লাভ নাই, বিখ্যাতটা কপালের ব্যাপার, কেউ বিখ্যাত হয় কেউ হয় না। পৃথিবীতে নোবেল প্রাইজ পেয়েছে, সারা পৃথিবীর মানুষ সেই সায়েন্টিস্টদের নাম জানে, কিন্তু নোবেল প্রাইজ পায় নাই সেই আরও বড় সায়েন্টিস্ট, তাদের কথা জানে না কেউ। ঠিক আছে? অলরাইট? আমরা যারা নাকি বিজ্ঞানী মানুষ তারা জানে। কাজেই খ্যাতিটা ওইটা কপালের উপরে, কেউ খ্যাতি পাবে কেউ পাবে না। কিন্তু ভালো লেখক হতে তো কোনো সমস্যা নেই, নিজের জন্য লিখবেন, শুধু লিখে যেন নিজের ভিতরে একটা তৃপ্তি হয় যে বাহ, আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা বলতে পেরেছি, যেটা লিখতে চেয়েছিলাম সেটা লিখতে পেরেছি। আর যদি কেউ ভালো লিখে, আগে হোক পরে হোক, পাঠক আপনাকে গ্রহণ করবেই করবে, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আমি সরি একটু বেশি উপদেশ দিয়ে ফেললাম, মাস্টার মানুষ, কথা বলতে শুরু করলে থামতে পারি না, বুঝেছেন তো? আমার মনে হয় থামার সময় হয়েছে। খুব ভালো লাগছে আজকের দিনটা আমি এত সুন্দরভাবে শুরু করলাম, লেখকদেরকে দিয়ে শুরু করলাম, সামনাসামনি ওদের সঙ্গে কথা বলার সুযোগ পেলাম, আমি যে কথাগুলো বলার চেষ্টা করি সেগুলো বলার সুযোগ পেলাম। সারা দেশে আপনারা যাবেন, সবাইকে বলবেন তোমরা বই পড়ো। বই পড়ার থেকে এত সহজ, এত ভালো, এত চমৎকার কাজ আর পৃথিবীতে কোথাও হতে পারে না। একটা লেখা যে কথা, একটা বই পড়া সে একই কথা, দুটোই সাহিত্য চর্চা। সবাই ভালো থাকবেন। এবং আমাকে যেহেতু উদ্বোধক বলা হয়েছে, আমি কি উদ্বোধন ঘোষণা করে দেবো এখন? হ্যাঁ, করে দিব, দিব এখন? আচ্ছা ঠিক আছে। আমি আপনাদের সবার কাছে অনুমতি নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে, আমাদের মঞ্চে যারা আছেন তাদের সবাইকে নিয়ে আজকের এই অতি চমৎকার অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করলাম।